রহমান রাহিম। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশের খাল ডোবা নালা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের আজকে তেত্রিশতম দিন চলছে। তেত্রিশ দিন পূর্বে বিএনপির সংগ্রামী মহাসচিব, সারা বাংলাদেশের পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই লেকের পিছনে এসে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করেছিলেন। তার সাথে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব অত্র এলাকার কৃতি সন্তান হাজী মোস্তফা জামান সাহেব। তারপর থেকেই আমি মহানগরের যুগ্ম আহ্বায়ক, আমার নাম মোহাম্মদ আফাজউদ্দিন, আমি উত্তরা পশ্চিম থানা বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, এক এবং একান্ন নম্বর ওয়ার্ড পশ্চিম থানা বিএনপি নেতৃবৃন্দ সহ ঢাকা আঠারো আসনের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এই ময়লা পানিতে নেমে বর্জ্য অপসারণ কাজে অংশগ্রহণ করছি। সাথে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন শ্রমিক ভাইরা দুইটি বড় বড় খালের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে তারা অংশগ্রহণ করছে এবং তাদেরকে আমরা সকলে মিলেই সহযোগিতা করছি। কিন্তু প্রতিদিন কাজের শেষে আমরা দুই একটি কথা বলার কারণ হলো, বিএনপি যেহেতু এই কর্মসূচি ঘোষণা করেছে সারা বাংলাদেশব্যাপী, সেটাকে আমরা চলমান রেখেছি। আমাদের ধারণা ছিল এক মাসের মধ্যেই কাজ আমরা ইনশাল্লাহ সম্পন্ন করতে পারবো, কিন্তু এখানে এত পরিমাণ বর্জ্য ময়লা, আশেপাশের ভাঙাড়ির দোকান এবং বিভিন্ন অবৈধ স্থাপনা, গ্যারেজ এবং নার্সারি রয়েছে, সেগুলো থেকে এখানে ময়লা ফালানো হয়। সেই ময়লাকে আমরা অপসারণ করছি। সিটি কর্পোরেশন ইতিমধ্যে আমরা আবেদন করেছি, কিন্তু সিটি কর্পোরেশন কোনো কর্ণপাত করেনি। মানববন্ধন করেছি। এখন যে ময়লা উঠানো হচ্ছে, এখানে শত শত গাড়ি ময়লা হবে। আমরা আপনাদের মাধ্যমে সিটি কর্পোরেশনের কাছে আবার অনুরোধ করব বিনয়ের সাথে, এই ময়লাগুলো আপনারা দ্রুত সরাইয়া নেওয়ার ব্যবস্থা করুন, অন্যথায় সিটি কর্পোরেশনে আবারও এলাকার জনগণ আপনাদেরকে অবরোধ করে এই ময়লা সরাতে বাধ্য করবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা এই সমাজের সন্তান, এ এলাকার মানুষ, আমরা নিজেরা আমাদের নিজেদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে এই ডোবায় নেমে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অংশগ্রহণ করার কারণ হলো, বিএনপি যে ভালো কাজ করছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বিএনপির নীতি নির্ধারণী ফোরাম আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সামাজিক ভালো কাজগুলোকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের যে দায়িত্ব দিয়েছে এবং দীর্ঘ চৌত্রিশ বছরের রাজনৈতিক আমরা জীবনের রাজনীতির সাথে জড়িত, আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। আমরা সমাজকে কিছু দিতে চাই, দেশকে আমরা কিছু উপহার দিতে চাই, ভালো কিছু। অতএব প্রশাসনে যারা রয়েছেন, রাজউকের চেয়ারম্যান মহোদয়ের কাছে আবারও অনুরোধ করব, আপনি মিডিয়ার মাধ্যমে অবশ্যই দেখেছেন এবং আপনি ফোন করে খবরও নিয়েছেন, কিন্তু বাস্তবে আপনি কোনো কাজ করছেন না। আপনি যেই চেয়ারে বসে আছেন, রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ জায়গায় থেকে আপনি এই সমাজের মানুষের জন্য এখানে যে একটি লেক রয়েছে, এই লেকে হাজার হাজার লোক এসে উপভোগ করবে, পাশে বসবে, এখানে মানুষ এটাকে দেখবে, এখানে একটি বিনোদনের জায়গা হবে। আপনি কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আমি রাজউকের চেয়ারম্যানকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি এগুলো দ্রুত ব্যবস্থা নিয়ে ভাঙার ব্যবস্থা করুন এবং আপনার দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করুন। আপনি বসে বসে ওখানে দেখলে হবে না, আপনি এই কাজে সশরীরে এসে এটি সরজমিন উপভোগ দেখে এগুলা ব্যবস্থা গ্রহণ করুন। আমি আমার বক্তব্য কথা দীর্ঘায়িত করব না। আগামী দিনেও আপনারা আবার সকলে নেতাকর্মী এবং সাধারণ জনগণকে নিয়ে এই এলাকার আশেপাশের মানুষের মধ্যে যে আশার আলো সঞ্চার হয়েছে, আজকে পরিবেশ ভালো থাকলে, একটি বাড়ির আশেপাশের পরিবেশ ভালো থাকলে ওই এলাকার মানুষ, ওই বাড়ির মানুষ ভালো থাকে, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমরা এই লেকগুলাকে পরিষ্কার শেষ করে দুই তিন দিনের মধ্যেই আমরা এখানে দুই পাশে দৃষ্টিনন্দন এবং সুন্দর গাছ আমরা লাগাবো, পরিবেশ বান্ধব গাছ। আমরা তারপরে জনগণের বসার যাতে ব্যবস্থা হয় সেই দিকে আমরা লক্ষ্য রেখে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী এক সপ্তাহের মধ্যেই এই কাজ ইনশাল্লাহ সমাপ্ত হব। এবং আমি আশেপাশের যারা দখলদারিত্বে আছেন, দখল করে আছেন, আমি আপনাদের অনুরোধ করব, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে আপনারা এই অনেক কিছু আপনারা সরিয়েছেন, আরও যেগুলো রয়েছে আপনারা এগুলো সরিয়ে নিজ উদ্যোগে সরিয়ে নেন, তাহলে এই এলাকার মানুষ আপনাদেরও বাহাবা দিবে। এবং সারা দেশের নেতাকর্মীদেরকে আবার অনুরোধ করব, আপনারা তারেক রহমানের যে বার্তা, একত্রিশ দফের যে বার্তা, সারা দেশে সেভাবেই আপনারা কাজ করুন। পাড়ায়, মহল্লায়, সমাজে, এলাকায়, ওয়ার্ডে, ইউনিয়ন, জেলায়, সিটি কর্পোরেশনে যে সকল সমস্যা রয়েছে সাধারণ মানুষের, সে সকল সমস্যায় আপনারা নিয়োজিত হন, কাজ করেন, এলাকায় সকল অন্যায়ের প্রতিবাদ করেন, ন্যায়ের পক্ষে থাকেন। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ বিএনপি উপহার দেবে ইনশাল্লাহ। এই বক্তব্য রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে কালকেও আপনারা আবার এভাবে সকলে আরো নেতাকর্মী, সাধারণ জনগণ নিয়ে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি ঢাকা মহানগর উত্তর জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।